কেন যায় না, যখন এনার জন্য কিছু রান্না করব মনে করি, হঠাৎ প্ল্যানে খুব সুন্দর সুন্দর আয়োজন রেডি হয়ে যায়। আর এখন একাদশীর দিনে ইচ্ছে করে পরের দিন দ্বাদশীতে কী রান্না করব বা কী ভ্যারাইটিস করব সেটাই মনে মনে ভাবি। তো ভগবানের জন্য কী ভোগ লাগাবো, মানে আমার গোপাল সোনার জন্য, সেটাই চিন্তা করতে থাকে একাদশীর দিন। একাদশীর পরের দিন যে ভোগটা দেব সেটার জন্যই আমার অনেক অনেক ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে এবং ভোগ নিবেদন করতেও ভালো লাগে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই কি দিয়ে কি রান্না করলে ভালো হয় সেটাই ভাবি। আর আমার সাথে আমার হাজব্যান্ড মানে রুদ্রাক্ষীর বাবা তো অলওয়েজ বলবে কালকে কি রান্না করবে, মানে একাদশীর দিন একাদশী থেকে যতটা না আমরা টেনশন করি তার চেয়ে বেশি মানে পরের দিন গোপাল সোনার জন্য কী রান্না করব। এখন এটা মনে হচ্ছে আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে। গোপাল সোনাকে ইচ্ছে করে মন ভরে অনেক কিছু দিতে, কিন্তু সবসময় তো পেরে উঠি না, সময় বা সুযোগ বা পরিস্থিতি সবসময় ঠিক থাকে না, সেজন্য যাই পারি সাধ্যের মধ্যে করার চেষ্টা করি। তো যেহেতু শীতকাল, তো ভাবলাম আজকে একটু বাসমতি চাল দিয়ে ফ্রাইড রাইস করি। তো কালকে হঠাৎ করে একাদশীর দিন একটু বাটবাটানিতে গিয়েছিলাম, দেখতেছি মটরশুঁটি। হঠাৎ মটরশুঁটিটা দেখে আমার মাথায় ঘুরলো যে একটু ফ্রাইড রাইস তো করা যায় কালকে। তো তৎক্ষণাৎ মটরশুঁটিটা নিয়ে নিলাম। আর বাসায় তো গাজর সিম এগুলো আছেই, তো মটরশুঁটি সিম আর গাজরটাকে আগে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এখানে পায়েসের জন্য দুধটাও বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে একটু পায়েস করব। আর এদিকটাতে এই যে ভালো করে ভেজে তারপরে হচ্ছে সিদ্ধ করা যে চালটা ভাতটা, সেটা এখন জল ঝরিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অনেক ভোরে উঠতে হয় দ্বাদশীর দিন, মানে আমাকে ছয়টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, তার মানে কত ভোরে উঠতে হয় তো বুঝতেই পারছেন। প্রায় চারটার দিকে আমি উঠে যাই, উঠে হচ্ছে রান্নাবান্না রেডি করতে হয়। তো আজকে রান্না করেছি হচ্ছে এই ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে পনিরের তরকারি। পনিরটাকে হঠাৎ করে প্ল্যান করে রান্না করেছি একটু নতুনত্বভাবে। তো এদিকে পায়েসটাও রেডি হয়ে গেছে। এখন মোটামুটি আমার সব রান্না কমপ্লিট, ভোরও হয়ে গেছে। এখন হচ্ছে পুজোর দিকটা একটু রেডি করব। তো সব কিছু রেডি করে আমি পুজোটা দিয়ে নিয়েছি। পুজোর সময় আসলে আমি ভিডিও করতে ভালো লাগে না, সেজন্য করি না। তো এদিকে আজকে ভোগে দিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস, বেগুনি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, তিতকরলা ভাজি, সয়াবিনে আলু আর ফুলকপির একটা তরকারি, পনিরের তরকারি, পায়েস আর কিছু ফল ছিল। তো এই গোপালকে ভোগ দেওয়াটা আমার এখন মানে রীতিমতো একটা ভালো লাগা কাজ করে, মন থেকে একটা শান্তি কাজ করে। এই কাজটা করতে পেরে মনে হচ্ছে নিজেকে অনেক অনেক ভালো লাগে পূজাটা হওয়ার পর। অনেকে বলে ভোগের প্রসাদ খাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর এই ভোগের প্রসাদ দেখাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তাই সবাইকে একটু দিয়ে দিয়েছি মানে দেখার জন্য। তো সবার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আমার মতো কারা কারা এই ভোগ নিবেদন বা প্রসাদ গ্রহণ করতে পছন্দ করেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।